এইবার চলো আমরা, মনে আছে কিনা তোমার আমি জানি না, 9.1-এ আমরা হচ্ছে কি লিমিটের যে পার্টটা ছিল সেইখানে হচ্ছে গিয়ে আমরা এরকম অনেকগুলো ধারা দেখছিলাম, তোমার মনে থাকার কথা। e to the power x এর ধারা, e to the power minus x এর ধারা, তারপরে a to the power x, a to the power minus x, ln 1 plus x, ln 1 minus x, তারপরে হচ্ছে 1 plus x to the power n, এরকম রাশির ধারা দেখছিলাম। এছাড়াও সাইন এক্স এর ধারা আছে, কজ এক্স এর ধারা আছে, অনেক ধারা আছে। তো এই ধারাগুলো কিভাবে আসছে এটিকে আমি তখন বলছিলাম, মনে করে দেখো, বলছিলাম এই ধারাগুলো আসছে ম্যাকলরিনের ধারার কনসেপ্ট থেকে। সেই ম্যাকলরিনের ধারার কনসেপ্টটাই হচ্ছে এখন আমি শিখাবো, ঠিক আছে পিচ্চিরা আমার? অর্থাৎ ওই যে ওইখানে যেটা মুখস্থ করতে বলছিলাম সেটা আমরা এখানে আসলে দেখবো যে কিভাবে আসলে এই ধারাগুলো আসছে, কি কোন নিয়ম মেনে আসলে এই ধারাগুলো আসছে, ঠিক আছে পোলাপাইন? অর্থাৎ এই ধারাগুলো এখন আমরা তৈরি করব, অর্থাৎ আমরা ডিরাইভ করব, সিম্পল কথা। এবং যেই ডিরাইভ করব যেই কনসেপ্টটা থেকে তার নামে হচ্ছে ম্যাকলরিনের ধারা। বিজ্ঞানী ম্যাকলরিন কি বলছিল আসলে আমাদের? বিজ্ঞানী ম্যাকলরিন আমাদের যেই কথাটা বলছিল যে যদি y equal f of x কোনো ফাংশন হয় এবং এই y ফাংশনটাকে আমরা যদি n-তম অন্তরীকরণ করি, মানে যে কোনো সংখ্যক বার অন্তরীকরণ করি, এবং সে যদি শূন্য না হয়, সে যদি কি না হয়, শূন্য না হয়, তাইলে আমরা ওই ফাংশনের একটা ধারা পাবো, তাহলে আমরা ওই ফাংশনের একটা ধারা পাবো। এবং সেই ধারাটা হবে হচ্ছে গিয়ে, f of 0 plus x factorial x into f prime 0 divided by 1 factorial x square into f double prime 0 divided by 2 factorial x cube into x f triple prime 0 divided by 3 factorial এবং x to the power 4 into x 4 prime 0 divided by 4 factorial, and this cycle goes on, মানে চলতেই থাকবে, যেহেতু এটা অসীম সংখ্যক পর্যন্ত। কারণ তুমি তো ভাইয়া এর n-তম বার অন্তরীকরণ করলে 0 পাবা না, তাহলে যেই ফাংশনগুলোকে n-তম বার অন্তরীকরণ করলে বা যে কোনো সংখ্যক বার অন্তরীকরণ করলে not equal 0 হয়, সেই ফাংশনগুলোর এরকম ধারা হিসাবে লেখা যায় সেই ফাংশনগুলোকে। এবং সেই ফাংশনগুলোই হচ্ছে এখানে আমি লিখে রাখছিলাম, দেখো তোমার এই ফাংশনগুলোই হচ্ছে গিয়ে এখানে লিখছি। এছাড়াও আছে সাইন এক্স এর ধারা আছে, কজ এক্স এর ধারা আছে, আমরা ডিরাইভ করে দেখাবো এখন। বুঝতে পেরেছো পিচ্চিরা আমার? সো এই জিনিসটা তোমাকে একটু মনে রাখতে হবে, এই ধারাটা তোমাকে হচ্ছে গিয়ে একটু মনে রাখতে হবে। এই ধারার কনসেপ্টটা দিয়ে আমরা হচ্ছে গিয়ে যে কোনো ফাংশনের হচ্ছে গিয়ে ই বের করতে পারবো, যে কোনো ফাংশনের হচ্ছে গিয়ে আমরা যে কোনো ফাংশনের হচ্ছে গিয়ে পোলাপান ধারা বের করতে পারবো যেগুলোর এনতম অন্তরীকরণ বা যে কোনো সংখ্যক বার অন্তরীকরণ ultimately not equals to zero। বুঝতে পেরেছো? যেমন আমি যদি তোমাকে বের করে দেখাই ই টু the পাওয়ার এক্স এর ধারা, তাহলেই বুঝতে পারবা। আমি যদি তোমাকে ই টু the পাওয়ার এক্স এর ধারাটা বের করে দেখাই তাহলেই বের করে বুঝতে পারবা। যেমন এফ অফ এক্স যদি e to the power x হয়, তাহলে বলো তো দেখি পোলাপান কি হবে? এফ প্রাইম এক্স যেটা হবে সেটা হবে হচ্ছে গিয়ে ই টু the পাওয়ার এক্সই হবে, এবং এটাকে আমরা লিখতে পারি, এখান থেকে আমরা লিখতে পারি যে এফ প্রাইম জিরো হবে হচ্ছে গিয়ে ওয়ান, তাই না? কারণ e to the power zero মানে তো আলটিমেটলি ওয়ান। আবার খেয়াল করে দেখো এফ ডাবল প্রাইম এক্স এটাকে কি লিখতে পারবে? এটাও ই টু the পাওয়ার এক্সই হবে, এবং এখানেও যদি আমি ডাবল প্রাইম জিরোর মান বের করতে চাই সেটাও হবে ওয়ান। এফ ট্রিপল প্রাইম যদি বের করতে চাই, মানে তিনবার ডিফারেন্সিয়েশন যদি বের করতে চাই, তাহলে সেটাও আলটিমেটলি কত হবে? জিরোই হবে, সরি ওয়ান হবে আলটিমেটলি। এফ চারবার যদি ডিফারেন্সিয়েশন করতে চায় এফকে, সেটাও ই টু the power x হবে, কারণ জানো তুমি নিশ্চয়ই e to the power x হচ্ছে পবিত্র ফাংশন, তাই না? এর যতবারই অন্তরীকরণ করিস আলটিমেটলি তাই আসবে। এবং এফ অফ জিরো এটাও আলটিমেটলি কি আসবে ভাই বলো দেখি? ওয়ান। তাহলে অ্যাকর্ডিং টু ম্যাকলরিন, মানে ম্যাকলরিনের ধারা অনুসারে e to the power x ultimately কি আসবে বলো তো দেখি? ফার্স্ট প্রথমে কি এফ অফ জিরো, তাহলে এফ অফ জিরো যদি আমি বসাই মানে ওয়ান বসাইতে হবে। দ্বিতীয়তে কি ভাইয়া বলো তো দেখি? X into f prime of zero divided by one factorial, তাহলে x into f prime zero মানে হচ্ছে গিয়ে one, one by one factorial. পরেরটা কত? X square into one by two factorial, x cube into one by three factorial, x to the power four into one by four factorial, and this cycle goes on. এবং এই জিনিসটাকে সুন্দর করে আমরা এইভাবে করে লিখতে পারি, পারি কিনা বলো? অবশ্যই পারি। দেখো লিখতে পারি কিন্তু ভাইয়া, এই দেখো পারিস কিনা বলে ফেল ভাইয়ারা আমার, অবশ্যই পারিস। তাহলে এরকম যে কোনো ফাংশনের তুমি ধারা বের করতে পারবে না, তুমি চেক করে দেখো এইটা কিন্তু মিলে গেছে। দেখো তোমাকে আমি দেখাই, দেখো ই টু the power x এর ধারা কিন্তু এটাই ছিল। ঠিক বলছি কিনা বলো ভাইয়া? আশা করি ঠিক বলছি, বুঝতে পেরেছো নিশ্চয়ই। তাহলে আমি কি করব, আমি যদি ধারাগুলো মুখস্থ রাখতে পারি আলহামদুলিল্লাহ, ধারাগুলো যদি মুখস্থ না রাখতে পারো তাহলে তোমাকে ম্যাকলরিনের কনসেপ্টটা শিখতে হবে। ম্যাকলরিনের কনসেপ্টটা শিখে তিন চারবার অন্তরীকরণ করবা, করে জাস্ট এখানে বসাই দিবা, কাজ শেষ, বুঝছো? যেমন আমি যদি সাইন এক্স এর অন্তরীকরণটা তোমাকে দেখাই, সাইন এক্স এর ধারাটা যদি তোমাকে দেখাই, f of x sine x, sine x এর ধারাটা যদি তোমাকে দেখাই তাহলে বুঝতে পারবা। দেখো সাইন এক্স এর তাহলে এফ অফ জিরো কত আসবে? জিরোই আসবে। তাহলে এফ প্রাইম এক্স যদি বের করতে চাই সেটা আসবে কজ এক্স, কোনো ডাউট নাই। এবং কজ এক্স এর ধারা কত আসবে আলটিমেটলি, মানে কজ এক্স এর ডিফারেন্স জিরো বসাইলে এক্স এর জায়গায় কি আসবে? ওয়ান আসবে, এটাও বুঝতে পারতেছি। এফ ডাবল প্রাইম যদি বের করতে চাই, তাহলে সেটা আসবে মাইনাস সাইন এক্স, এবং আমরা সবাই জানি এর যদি আমি জিরো বসাই, সাইনে জিরো বসালে জিরো আসে। এফ ট্রিপল প্রাইম যদি বের করতে চাই তাহলে সেটা আসবে মাইনাস কজ এক্স, এবং এখানে যদি আমরা জিরো বসাই তাহলে আলটিমেটলি -1 আসবে। এফ ফোর পুল প্রাইম যদি আমরা বের করতে চাই, মানে চারবার অন্তরীকরণ যদি করতে চাই, সেটা আসবে সাইন এক্স, এবং আমরা জানি সাইন এক্স এর অন্তরীকরণ হচ্ছে গিয়ে, মানে সাইন এক্স এর যদি এক্স এর ভ্যালু জিরো বসাই তাহলে জিরো আসবে। পাঁচবার অন্তরীকরণ করতে চাইলে কি আসবে? কজ এক্স, মানে পাঁচবার অন্তরীকরণ করতে চাইলে আলটিমেটলি আসবে ওয়ান। ষষ্ঠবার অন্তরীকরণ করতে চাইলে আলটিমেটলি আসবে হচ্ছে গিয়ে মাইনাস সাইন এক্স, এবং আমরা জানি যে মাইনাস সাইন এক্স এর বেলায় আলটিমেটলি জিরোই আসবে, কারণ এক্স এর মান জিরো বসাইলে। এবং সপ্তমবার অন্তরীকরণ করতে চাইলে আসবে হচ্ছে কজ এক্স, মানে minus cos x, minus cos x আসবে, এবং তাকে যদি আমরা সপ্তমবার অন্তরীকরণে জিরো বসায় দিই তাহলে আসবে -1। আমি অনেকগুলা বের করছি আর কি, কারণ এখানে অনেকগুলো জিরো আসতেছিল তো এই জন্য আর কি। চলো দেখি, এখন যদি আমি মান বসায় দিই, দেখো আমার সাইন এক্স এর ধারাটা কি আসবে। প্রথমে কি এফ অফ জিরো মানে জিরো, তারপরে কাজ কি? তারপরে কাজ হচ্ছে গিয়ে x into one by one factorial plus x square into zero by two factorial plus x cube into minus one by three factorial plus x to the power four into x to the power four কত? Zero by four factorial, x to the power five, x to the power five into one by five factorial, x to the power six, x to the power six into zero by six factorial and x to the power seven সেটা হচ্ছে minus one by seven factorial। আর লিখতে হবে না, ডট ডট ডট। তাহলে ফাইনালি যে রাশিটা তুমি পাবা সেটা হচ্ছে x plus minus x cube by three, তারপরে হচ্ছে গিয়ে plus x five x to the power five by five minus x to the power seven by seven, and this cycle goes on. This is the expansion, বুঝছো? মানে তো সাতবার অন্তরীকরণ করলে, অন্তরীকরণ করতে তো তোমার এখন সমস্যা নাই, এতবার অন্তরীকরণ করাইছি, এগুলা তো নিশ্চয়ই চুটকিতে বুঝে যাবে ভাইয়া। তাহলে জাস্ট সিম্পলি তুমি জাস্ট মানগুলো জাস্ট বসাই দিলা, এই যে ম্যাকলরিনের যে সূত্রটা আছে, ম্যাকলরিনের সূত্রটা জাস্ট বসায় দাও, কাজ একদম ক্লিয়ার। বুঝতে পেরেছো নিশ্চয়ই? ওকে, যদি বুঝে থাকো তাহলে একটু বাসার জন্য তোমাকে একটা দিয়ে দিই। বাসার জন্য যেটা দিব সেটা হচ্ছে f of x is equals to cos x, এটার এক্সপেনশনটা বাইর করে তুমি, ঠিক আছে? ইনফ্যাক্ট তোমাকে আমি যে কয়টা এখানে ফাংশন দিছি, এখানে যে কয়টা ফাংশন দিছি, এখানে যে কয়টা তোমার এক্সপেনশন দিছি, প্রত্যেকটা তুমি বের করে চেক করতে পারো আর কি। আলটিমেটলি প্রতিটা তুমি বের করে চেক করতে পারো। ওকে, বোঝা গেছে নিশ্চয়ই? এটা তুমি হচ্ছে গিয়ে ধারা বের করবা, এটার এক্সপেনশন, হ্যাঁ, এটার এক্সপেনশন বের করবা, ঠিক আছে? করে আমাকে জানাবা যে ভাই আমি করছি, ওকে, করে আমাকে জানাবা, ঠিক আছে? ওকে, তো চলো আমাদের এখানেই ম্যাকলরিন শেষ।